আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। প্রথমে আমি আপনাদের সাথে কথা বলবো একটি ভিডিও দেখানোর পরে, আর ভিডিওটা দেখতে থাকেন।
এই যে শুনলাম যে হ্যাঁ পুরুষ লিঙ্গ কেটে ফেলাইছে তার স্ত্রী।
কে? কি কারণে কাটলো?
এখন তারপরে স্বামী স্ত্রীর মধ্যে ঘটনা রাত্রে বেলা হয়েছে ঘটনা, এখন তো রাত্রে ঘটনা আমরা জানি না।
এ কাটছে কখন?
কাটছে এখন রাতে কাটছে না সকালে কাটছে তাও তো কখন না। আমরা সকালে দেখলাম দেখলাম যে আসলে ঘটনা সত্যি।
ভিডিওটি দেখে একটি আপনারা যা দেখলেন ভিডিওটিতে, একটি ভিডিওটি হচ্ছে ঘটনা ঘটছে টাঙ্গাইলে ভুয়াপুর, টাঙ্গাইলে ভুয়াপুর রাউবাড়ি গোবিন্দাসী গ্রামে। আপনি দেখেন ইতিমধ্যে স্বামী স্ত্রী ঘুমন্ত অবস্থায় একজন স্বামীর লিঙ্গ কেটে নিয়ে গেছে তার স্ত্রী। স্ত্রী কিন্তু পালাতক আর স্বামী হাসপাতালে। আপনারা দেখেন এখানে গ্রামের লোকজন কত রকমের মানে এখানে গিয়ে দেখছে যে এই ঘটনা গ্রাম পুরো গ্রামটা হোয়াল্লা হয়ে গেছে। আসলে একজন স্ত্রী হয়ে তার একজন স্ত্রী মানে কি সহধর্মিনী, সে এই কাজটা কিভাবে করতে পারে? এখানকার দর্শকেরা মানে জনগণেরা যা বলছে, স্বামী একজনের সাথে কথা বলে, যেটা আমরা ঘটনা শুনতে পেয়েছি, স্বামী ফোনে একজনের সাথে কথা বলে এবং স্ত্রী আরেকজনের সাথে কথা বলে। আসলে এটা একটা সংসার জীবন সুখের জন্য নয়। সংসার জীবন সুখ হতে গেলে দুইজনের মন এক থাকতে হবে। কেন আমার ওয়াইফ একজনের সাথে কেন ফোনে কথা বলবে আর আমি কেন সুযোগ করে দেব, এবং আমার স্বামী কেন একজনের সাথে ফোনে কথা বলবে আর আমি কেন সুযোগ করে দেব? আসলে ঘটনাটি এরকম যে আপনারা দেখেন, এরকম ঘটনা যদি আপনি সুযোগ করে দেন আসলে এটা পরকের পরকের ভিতরে পড়ে যায়। আর এই কারণে তার স্বামী তার স্বামীর লিঙ্গ কেটে নিয়ে গেছে। তার হয়তোবা তাদের ভিতরে আমরা যেটা শুনতে পেয়েছি তাদের ভিতরে সব সময় ঝগড়া লেগে থাকতো। মানে কিছুদিন আগেও কিছুদিন আগেও কি বলে তারা বিচার সালিশ করে তার বউকে মানে টাকা দেওয়ার কথা ছিল, টাকা দিয়ে তার বউকে ছেড়ে দিবে। তারপরে টাকা না দেওয়ার কারণে আবার তার সেই বউকে নিয়ে চলে আসছে। তাহলে দেখেন বিষয়টা, টাকা দিতে পারেনি, তার বউকে নিয়ে আবার চলে আসছেন। আসার পরে বউ আর স্বামী আবারও দণ্ড হওয়ার কারণে স্বামী স্বামীর লিঙ্গ কেটে বউ তার স্ত্রী নিয়ে পালাতক। আসলে একটা এটা এইসব দুঃখজনক ঘটনা। আর বাংলাদেশে ইতিমধ্যে এরকম মানে জঘন্য জঘন্য ঘটনা ঘটে যাচ্ছে। আসলে এইসব নিয়ে আমরা মানে জন জনসাধারণের ভিতরে খুবই একটি আহ দুঃখজনক ঘটনা ঘটে যায়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল ভুয়াপুরে যে ঘটনা ঘটছে, আসলে এসব ঘটনা মানুষ কিভাবে যে করতে পারে। আর ভাই আপনার প্রয়োজন নাই, আপনার স্বামীর প্রয়োজন নাই, আপনি সামান্য কয়েকটা টাকা হয়তোবা একটা বিচার সালিশে কিছুদিন কিছু এক লাখ দু লাখ কিংবা পঞ্চাশ হাজার এরকম কিছু টাকা জরিমানা নেওয়ার নিলেন, নিয়ে আপনি কি করবেন? পঞ্চাশ হাজার টাকা দিয়ে মানুষের জীবন সংসার চলে না। আর কিংবা আপনি দিতে পারলেন না, তাই আপনি আবার নিয়ে আসলেন। আপনি কি পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দু লাখ টাকা সংগ্রহ করে আপনার বউ বউ খারাপ, বউ ভালো না, আসলে আপনার বউ ভালো লাগলো না, আপনি বউকে ছেড়ে দেন, আপনি আরেকটা বিয়ে করেন, কিংবা আপনার স্বামী ভালো লাগলো না, আপনি ডিভোর্স দেন। কিন্তু এইসব ঘটনা যে আপনারা ঘটাচ্ছেন, এটা আপনি কি সুখী হতে পারবেন? আপনি একটা খুন করলেন, একটা ইয়ে করলেন, আপনি খুন করে কি আপনি খুব ভালো থাকবেন? আপনার জেলখানায় থাকতে হবে, কিংবা আপনার ফাঁসি হবে, আপনার জেলে পচতে হবে, জেলে দুই চার দশ বছর বিশ বছর পঞ্চাশ বছর জেল খাটতে হবে। আসলে একটা জীবন না, মানুষের মানুষের জীবন পরিবর্তন করতে গেলে অবশ্যই আপনার স্ত্রী ভালো না লাগলে স্ত্রীকে ছেড়ে দেন, দিয়ে আপনি এই কাজ করেন, আরেকটা বিয়ে করেন। আর আপনি ভালো না হলে আপনি ভালো হওয়ার চেষ্টা করেন। আপনি কেন এরকম দুর্ঘটনার শিকার হবেন? আপনিও ভালো হওয়ার চেষ্টা করেন যে সবার ভিতরেই কিন্তু ভালো হতে হবে, মানুষতা মানুষ সত্য থাকতে হবে। বিষয়টি আপনারা দেখেন, টাঙ্গাইলে যে ঘটনাটা ঘটলো ইতিমধ্যেই, আসলে এইসব ঘটনা কখনোই করা ঠিক না। আমি আপনাকে আবারও বলতে চাচ্ছি যে যেসব ঘটনা আমি আমার দর্শকদের এবং দেশ এবং দেশের বাইরে যারা আছে সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা কখনো এরকম ঘটনা ঘটাবেন না। কারণ এটা আসলে আপনি নিজের শান্তিতে থাকতে পারবেন না। সামান্য একটু আপনি হয়তোবা রাগে বলতেছেন যে ওকে মেরে আমি খুব শান্তিতে থাকবো, আসলে ভাই এটা শান্তি না। শান্তির জীবনটা কি জানেন? শান্তির জীবনটা আপনি একা থাকেন। আপনি যদি শান্তি খুঁজতে চান তাহলে আপনি একা থাকার চেষ্টা করেন, সব কিছু ছেড়ে আপনি একা কোথায় চলে যান, আসলে তাহলে আপনি শান্তিতে থাকতে পারবেন। আর আপনি একজনকে মার্ডার করে খুন করে শান্তিতে থাকার চেষ্টা করবেন, কিন্তু কখনো শান্তি থাকতে পারবেন না। আপনার উপরে জেলে যাইতে হবে, আপনাকে ফাঁসি হবে, কিংবা আপনার জেল খাটতে হবে, ওটা কখনো শান্তি না। কিন্তু এরকম ঘটনা না ঘটে অবশ্যই আপনারা মানে যারা চিন্তা ভাবনা করেন কখনো কিংবা করার চেষ্টা করেন, কিন্তু আসলে এসব করবেন না কখনো। আপনারা নিজের জীবনকে নিজে কোথাও বিলিয়ে দিবেন না যে এরকম কোনো ঘটনা ঘটুক আপনার লাইফে। অবশ্যই যদি আপনাদের ইচ্ছা থাকে, আপনি দেখেন এই যে টাঙ্গাইলে যে ঘটনাটা ঘটলো, তাকে বিচার সালিশ করে বাদ দেওয়া হয়েছে, আবার সে ওই টাকা না দিতে পেরে আবার তাকে নিয়ে এসে এই যে একটা দুর্ঘটনার শিকার হলেন। আসলে যে ভালো মহিলা কিংবা ভালো পুরুষ, তাদের তারা অল্পতেই বোঝে যে আসলে এটা দিয়ে আমার হবে না, কিংবা একে দিয়ে আমার সংসার হবে না। আবার যারা ভালো স্ত্রী তারা মানে ভালোই ভাববে, আর কিন্তু আপনারা ভুল করবেন না। আসলে যাকে দিয়ে সংসার হবে না তার পাশে না থেকে আসলে নতুন কিছু করা, এটা আসলে বাস্তব ঘটনা। আর অবশ্যই ছেলে মেয়েকে বিয়ে শাদী দিতে গেলে অভিভাবকদের বলতে বলবো আমি, আপনারা দেখে শুনে ভালোভাবে আগে যাচাই বাছাই করে তারপরে আপনারা বিয়ে শাদীর বিষয়টাতে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। কারণ এরকম ঘটনা দুপক্ষেরই, শুধু যে তারা দুজন ব্যক্তি যে তার স্ত্রী এবং স্বামী দুজন ব্যক্তি যে বিপদে পড়ল, কিন্তু তা না, দুটা পরিবার, দুটা পরিবার বিপদে পড়ার মতো। প্রিয় দর্শক, আসলে ভালো থাকবেন, এইরকম দুঃখজনক ঘটনা যেন কোথাও না ঘটে, শুভকামনা রইল। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে নুন্দহ TV ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।